আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি মহান আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি জেসমিন ঢাকা থেকে বলছি। অনেক দিন অসুস্থ থাকার পর আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ছোট দুই মেয়েকে কলেজে অ্যাডমিট করিয়েছি আলহামদুলিল্লাহ। তো ওদেরই কিছু কলেজের প্রয়োজনীয় জিনিসের জন্যই আসলাম আসলে মূলত মার্কেটে, এবং পুরোটা ভিডিও করেও আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আজকে চলে এসেছি মিরপুর এক নম্বরে শাহআলী প্লাজার অপোজিটে নিচতলায় মার্কেটটিতে। তো পুরো ভিডিওটি জুড়ে আপনারা থাকবেন, আমরা কি কি কিনলাম এবং এই মার্কেটে কি কি জিনিস পাওয়া যায় সব কিছুরই একটি আইডিয়া দিব আপনাদেরকে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। এখানে প্রচুর হিজাবের কালেকশন এবং ওড়না, রেডিমেড ব্লাউজ, ওয়ান পিস আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের মধ্যে। মেয়েদের বিভিন্ন স্টাইলিশ স্টাইলিশ প্যান্টগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন দেড়শো থেকে ছয়শো টাকার মধ্যে। ওয়ান পিসগুলো পাঁচশো ছয়শো, এক একটির এক এক দাম, বিভিন্ন ফ্যাব্রিক্সের মধ্যে আছে প্রচুর কালেকশন। আপনারা চাইলে শাহআলী মার্কেটের অপোজিটে যে মার্কেটটা, এখানে ভিজিট করতে পারেন। এক মার্কেটের মধ্যেই সব কিছু পেয়ে যাবেন, বিছানা চাদর থেকে শুরু করে পর্দা, কুশন কভার সব কিছুই পেয়ে যাবেন এক মার্কেটে। দোকানদাররা কিন্তু বিভিন্ন কাস্টমারের সাথে বিভিন্ন দামগুলো বলে, কাজে আপনারা সব কিছু একটু দামাদামি করে নেবেন। এখানে বিভিন্ন ধরনের গজ কাপড় পেয়ে যাবেন, শাড়ি, গজ কাপড়, আনস্টিচ থ্রি পিস সব কিছুই পেয়ে যাবেন এই মার্কেটে।
আমার মোবাইলের ক্যামেরাটি একটু ঘোলা, তাই ভিডিওগুলো আমি ভালোভাবে দিতে পারছি না। আর বিভিন্ন অসুস্থতার কারণে ভিডিও দিতেও দেরি হচ্ছে। প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। এবং ইনশাআল্লাহ মহান আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় আমি একটি ভালো ফোন কিনবো। এখানে গস কাপড় দেখছিলাম, এক নম্বর টরের সিল্ক, যেটা কলেজের ইউনিফর্মের জন্য। তো এখান থেকে আমি বারো সাড়ে বারো গজ কাপড় আমি কিনে নিলাম দুই মেয়ের জন্য। বেবিদের বিভিন্ন ফ্রকও এখানে পাওয়া যাচ্ছে, প্রচুর কালেকশন পেয়ে যাবেন আপনারা। বিভিন্ন ধরনের লেডিস ব্যাগ, ট্রাভেল ব্যাগ সব কিছুই পেয়ে যাবেন আপনারা এখানে। সুন্দর সুন্দর পার্সেরও কালেকশন। দুই মেয়ের জন্য ব্যাগ দেখছিলাম, তবে আমি যেটা পছন্দ করছি সেটা ওদের পছন্দ হচ্ছে না, ওরা ব্ল্যাক কালার নিবে, তাই ওদের পছন্দকে প্রাধান্য দিয়ে ওটাই নিয়ে দিলাম। রিজনেবল প্রাইজের মধ্যেই নিয়েছি। শুধু ব্যাগের পিছনে টাকা খরচ করে তো লাভ নেই, খরচ তো প্রচুর। যতটা টাকা সেভ করা যায়, যেতটুকু না হলেই নয়, শুধু সেতটুকুই করার চেষ্টা করি। আমার ভিডিওর কোথাও কোনো ভুল হয়ে থাকলে বা কথায় কোনো ভুল হয়ে থাকলে প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আর ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। এই ব্যাগটিও বেশ ভালো লেগেছে, এটা আবার বড় মেয়ে পছন্দ করলো ব্যাকপ্যাকটি, প্রাইস একটু বেশি। চায়না ব্যাগও প্রচুর পেয়ে যাবেন, চায়না ব্যাগের কালেকশন। এটা এগারোশো চেয়েছিল, হয়তো বা দামাদামি করলে সাতশো বা আটশোর মধ্যেই দিয়ে দিবে, দামাদামি করে নিতে হবে।
ভয়েস ওভার করার মতো পরিবেশ নেই, চতুর্দিকে শুধু শব্দ। এই ব্যাগটিও ভালো লেগেছে, এটা আঠারোশো টাকা চেয়েছিল ব্যাগটি, তবে আমার বাজেটের বাইরে, তাই ওটা নিয়ে দেওয়া হয়নি। আমি একটু রিজনেবলের মধ্যেই নিয়েছি, আপাতত চলুক, পরে দেখা যাবে। স্কুল ব্যাগ, কলেজ, ভার্সিটি পড়ুয়া মেয়েদের সব ব্যাগই পেয়ে যাবেন আপনারা এই মার্কেটে। বিভিন্ন ধরনের জুতার কালেকশনও পেয়ে যাবেন এখানে। আমি সবগুলো দাম আলাদাভাবে বলতে পারতেছি না বলে সরি, আসলে নিজেরাও কেনাকাটা করেছি, তাই কি কি জিনিসগুলো পাওয়া যায় সেটারই একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করছি মাত্র। বিভিন্ন জুতার কালেকশনও এখানে পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের কেটস, প্রচুর কালেকশন দেখলাম এখানে। আমি নাকফুলের জুয়েলারি দোকানে চলে আসলাম, একটি নাকফুল নিব। যেই নাকফুলটা আমার চয়েস হয়েছে এটা তিন হাজার টাকা চাচ্ছে, তাই নিতে পারিনি। এরপর চলে আসলাম অ্যাপেক্স শোরুমে। এখানে কলেজের জুতা দেখছিলাম মেয়ের জন্য, কিন্তু বাজেটের বাইরে, তাই এখান থেকে আর নেওয়া হয়নি। চলে আসলাম আবার বাটা শোরুমে। ওখান থেকে দুই মেয়ের জন্য দুই জোড়া জুতা নিয়ে নিলাম রিজনেবলের মধ্যে। এই জুতাটা আবার আমার পছন্দ হয়েছিল, কিন্তু সেটাও বাজেটের বাইরে, ষোলোশো প্লাস জুতার প্রাইস, কিন্তু খুবই সুন্দর। বাটার তো অবশ্যই ডিজাইন কোয়ালিটি সব দিক থেকেই মানসম্মত। এরপর টুকটাক প্রয়োজনে কী কী জিনিস কিনলাম সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কলেজের ইউনিফর্ম সাড়ে বারো গজ কাপড় কিনেছি বেল্ট সহ, আর ক্রস বেল্টটা কলেজ থেকেই দিয়ে দিয়েছে, ওটা আর এর জন্য আমাকে কিনতে হয়নি দুই মেয়ের জন্য। বেল্টের সাথে ক্রস বেল্টের সাথে ম্যাচিং করে জুতা কিনেছি। আলহামদুলিল্লাহ, আমার ছোট দুই মেয়ে দেখতে দেখতে আজকে এখন কলেজে পড়ছে। মহান আল্লাহর দরবারে আমি কোটি কোটি শুকরিয়া আদায় করি। ওদেরকে পড়াশোনার পিছনে আমি যেই পরিমাণে শ্রম দিয়েছি আমার তিন মেয়ের পড়াশোনার পিছনে, শুধু মহান আল্লাহর সহায় ছিল বলেই আমি পেরেছি।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ এবং আল্লাহর দরবারে আমি কোটি কোটি শুকরিয়া আদায় করি। কয়েক জোড়া মোজাও কিনে নিয়েছি। সিম্পলের মধ্যে ব্যাগগুলো পরে নেক্সট টাইমে আর একটু ভালো কিনে দিব, আপাতত চলুক। এরপরে আমি থ্রি ডির একটি টেবিল ক্লথ কিনলাম মাত্র পাঁচশো টাকা দিয়ে, ছয় চেয়ারের ফ্রি সাইজ। এগুলো আসলে চার চেয়ারেও দেওয়া যায় এবং ছয় চেয়ারেও দেওয়া যাবে। চেয়ারের কভার আর নেইনি, নিলে হয়তো দামটা আরও বেশি হতো, তবে পাঁচশো টাকা অনুযায়ী জিনিসটা দেখতে বেশ ভালো লেগেছে, আমি তাই নিয়ে নিলাম আমার প্রয়োজন দেখে। এরপরে ছোট মেয়ের জন্য অনলাইন থেকে এটা টু পিস নিয়েছি অর্গানজার উপরে, অফার প্রাইজে মাত্র আটশো টাকা। বেশ সুন্দর, সিম্পলের মধ্যে ডিজাইনটি খুব ভালো লেগেছে। ছোট মেয়ে দিনার জন্য আবার একটি শাড়ি নিলাম। অনেক দিন থেকেও আমার কাছে একটি শাড়ি আবদার করতেছে, দিব দিব করে আর দেওয়া হয় না। এই শাড়িটি আমি নিয়েছি প্রিন্স বাজার থেকে, পনেরোশো প্লাস টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমি তেরোশো চল্লিশ টাকা দিয়ে মাত্র নিয়েছি। খুবই সুন্দর শাড়িটি, ক্যামেরাটা ঘোলা তাই অত ভালো বোঝা যাচ্ছে না। এই শাড়িটি বেশ পছন্দ করেছে আমার মেয়ে, যখন পরেছিল ওকে অনেক ভালো লেগেছে। ও বলতেছে, আম্মু এটা আমি নবীন বরণ অনুষ্ঠানে, কলেজে যখন নবীন বরণ অনুষ্ঠান হবে আমি তখন পরে যাব। আপনারা সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে সুস্থ রাখে ইনশাআল্লাহ। আর আপনাদের সবার জন্য আমার প্রাণ খোলা দোয়া থাকবে, মহান আল্লাহ যেন আপনাদেরকেও সুস্থ জীবন দান করেন এবং আপনাদের নেক ইচ্ছাগুলোকে পূরণ করেন। সুস্থতা হচ্ছে আল্লাহর অনেক বড় নিয়ামত। সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।